আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Thanks for clicking me. প্রিয় বন্ধুগণ, শুভেচ্ছা নেবেন, আশা করি ভালো আছেন যে যেখানে আছেন। আজকে আলোচনাটি হবে নির্বাচন প্রসঙ্গে। আচ্ছা, স্থানীয় মানে লোকাল ইলেকশন আর হচ্ছে ন্যাশনাল ইলেকশন, এই দুইটার মধ্যে পার্থক্য কী? আমরা প্রায় টিভি খুললেই যেটা শুনতে পাই, বা টিভি খোলা না, ইউটিউবে গেলেই যেটা দেখতে পাই সেটা হচ্ছে স্থানীয় নির্বাচন একদল চাই এটা প্রথমে হোক, আর এক দল চাই জাতীয় নির্বাচন প্রথমে হোক। আচ্ছা, এটা কেন এই দুই রকম? আমি যদি খুব স্পষ্ট বলি তাহলে দেখা যাবে যে বিএনপি তারা চাচ্ছে জাতীয় ইলেকশন আগে হোক, আর বৈষম্য বিরোধী ছাত্ররা অথবা অন্যান্য যারা দল, জামাত বা অন্যান্য যারা দল, তারা চাচ্ছে লোকাল ইলেকশনটা আগে হোক। এখন এটা কেন, তার আগে আমাদেরকে বুঝতে হবে যে এটার পিছনে মানে তার পিছনের পাওয়ারটা কোথা থেকে আসে। মূলত পুরো দেশ চলে প্রাইম মিনিস্টারের নির্দেশে, প্রাইম মিনিস্টার। তাহলে যেটা বিষয়টা হচ্ছে যে যারা সরকার গঠন করবে তারা নিচের লেভেলের যতগুলো ইলেকশন হোক না কেন সবগুলো জায়গাতে তাদের নিজেদেরকে সেট আপ করতে পারবে, প্রভাব দেখাতে পারবে, সব দিক দিয়ে তারা প্রভাব বিস্তার করে ম্যানিপুলেট করে তাদের নিজেদের লোকগুলোকে সেট আপ করতে পারবে। এই জন্যই মূলত একদল চাই যে জাতীয় নির্বাচনটা আগে হোক। এখন ধরুন যে বিএনপির কথা বলা যায়, তারা জাতীয় নির্বাচন এ কারণে চাচ্ছে যে জাতীয় নির্বাচন যদি আগে হয় তাহলে তারা পাওয়ারে যাবে। এটা আমরা অ্যাজাম্পশন করতে পারি বা প্রিডিকশন করতেই পারি যে ইন পাওয়ারে আগামীতে বিএনপি যাচ্ছে। এখন বিএনপি তারা যদি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে পাওয়ারে যেতে পারে তাহলে লোকাল যে ইলেকশনগুলো রয়েছে, উপজেলা, জেলা, ইউনিয়ন পরিষদ, তারপরে হচ্ছে পৌরসভা, এগুলো যতগুলো নির্বাচন আছে সবগুলোতেই প্রভাব খাটাতে পারবে। যেই ক্ষমতা যাক, রাষ্ট্রের যেই ক্ষমতায় যাক, যেই সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে পাওয়ারে যাক না কেন, তারা এটা পারবে। তাই সেদিক থেকে বিএনপি স্বাভাবিকভাবেই চাইবে যে আগে জাতীয় নির্বাচন হোক, তার মানে নিজেদের লোকগুলোকে সেট আপ করে দিয়ে পরবর্তীতে লোকাল ইলেকশনগুলো অ্যারেঞ্জ করা যাবে, তাহলে তাদের লোকগুলোকেই সেট আপ করা যাবে। আচ্ছা, অন্যদিকে যারা সচেতন বা সুজন বা যারা বৈষম্য বিরোধী ছাত্র বা অন্যান্য যারা রাজনৈতিক দল, তাদের চিন্তাভাবনা বা সাধারণ জনগণের চিন্তাভাবনা যে প্রথমে লোকাল নির্বাচনগুলো আগে হোক, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, এই নির্বাচনগুলো আগে হোক। এগুলোর মধ্যে দিয়ে প্রমাণ করবে জাতীয় মানে ইলেকশন কমিশন প্রমাণ করতে সক্ষম হবে যে সে নির্বাচন ভালোভাবে অনুষ্ঠান করতে পারছে কিনা, অর্থাৎ ভালো একটা নির্বাচন, ফ্রি ফেয়ার ইনক্লুসিভ নির্বাচন উপহার দিতে পারছে কিনা, এটা ডিপেন্ড করবে ইলেকশন কমিশনের উপরে। তাই সাধারণ জনগণ সহ ম্যাক্সিমাম বাংলাদেশের লোক চাচ্ছে আগে স্থানীয় নির্বাচনগুলো হোক, এটার ট্রায়ালের উপর দিয়ে বোঝা যাবে যে জাতীয় নির্বাচনটা কেমন হবে। এটা অবশ্য খুব প্রত্যাশিত এবং ভেরি প্রত্যাশিত এই বিষয়টা, এবং এটা সবাই মোটামুটি সাপোর্ট করেছে যে লোকাল নির্বাচনগুলো আগে হোক। তাহলে এটা ক্লিয়ার করলাম। আচ্ছা, এখন প্রসঙ্গ আসি pinaki bhattacharya, ইলিয়াস ভাই আর হচ্ছে ইস্কন শাহেদ। ইস্কন শাহেদকে নিয়ে আমি সিক্স ইয়ার এগোতে একটা ভিডিও বানিয়েছিলাম। তখন সর্বপ্রথম আমি তার ভিডিওগুলো দেখে বুঝেছিলাম যে সে ইসকনের একজন সদস্য, রয়ের একজন এজেন্ট এবং চরম ইসলাম বিদ্বেষী এবং জামাতের বিষয়ে তার যথেষ্ট চুলকানি রয়েছে। সে সময় আমি ভিডিও বানিয়েছিলাম এবং সে সময় আমি যথেষ্ট গঠনমূলক সমালোচনা করেছিলাম এই ইস্কন শাহেদের এগেনস্টে। আর সেই সময় pinaki bhattacharya তো ছিল না মাঠে, সেরকমভাবে ছিল না, ছিল ইলিয়াস ভাই। ইলিয়াস ভাই দারুণভাবে সেই ইস্কন শাহেদের প্রত্যেকটা মানে তার যে বিতর্কিত কার্যকলাপ বা তার যে সম্পৃক্ততা রয়ের সাথে, সেগুলোর প্রমাণ বা এভিডেন্স দিয়ে তিনি ভিডিও দিয়েছিলেন। তারপরে আমি আরেকটি ভিডিও করেছিলাম। এনিওয়ে, যাই হোক, তো এখন রিসেন্টলি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে ইস্কন শাহেদ বা বিরানি শাহেদ যাই বলেন না কেন, উনি কিন্তু যথেষ্ট যথেষ্ট তার জামাত নিয়ে ফোবিয়া রয়েছে, শিবির নিয়ে ফোবিয়া রয়েছে এবং যথেষ্ট চুলকানি রয়েছে। আচ্ছা, আমি এই প্রসঙ্গে একটা কথা শেয়ার না করে পারছি না। টুডে অ্যান্ড টুমোরো ছাত্র শিবির শব্দটা হয়ে যাবে শান্তির বাণী, শান্তির জায়গা, আস্থার জায়গা। ছাত্র শিবির নিজেকে বলার মধ্যে দিয়ে সে একটা শান্তি পাবে। একজন ডাকাত বা একজন চোর বা একজন আওয়ামী লোক হতে পারে বা অন্য যে কোনো হেলমেট লীগ বা হাতুড়ি লীগ বা আফসোস লীগ যে হতে পারে, যে হোক না কেন, তারাও কিন্তু একটা সময় নিজেদেরকে সেফ নিরাপদ ভাববে যদি তারা কখনো কোথাও শিবিরের কাছে যেতে পারে, শিবিরের বন্ধু হতে পারে বা শিবিরের সান্নিধ্যে যেতে পারে। যত দিন যাচ্ছে বিএনপির ডিমোশন হচ্ছে, তার পপুলারিটি কমে যাচ্ছে, কারণ বিভিন্ন রকম সারাদিনে বা বিভিন্ন রকম বিতর্কিত ঘটনা তারা ঘটিয়ে যাচ্ছে। পক্ষান্তরে জামাত খুব ভালো পজিশনে রয়েছে, they are on good performance, ভালো একটা অবস্থানে রয়েছে এবং প্রতিনিয়ত তারা গুছাচ্ছে সব জায়গাতে। আর রিসেন্টলি আপনারা জানেন যে আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব চাঁপাইনবাবগঞ্জে আসছেন, সেখানে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আমাদের এই এইখানে মানে এই জনসভায় অথবা এই যে মাহফিলে যোগদান দেবেন। আশা করি এখান থেকে শান্তির বাণী প্রচার হবে, মানুষ শিখবে, আর কোনো বৈষম্য সাথে আমরা জড়াবো না, কোনো স্ন্যাপিং, কিডন্যাপিং, তারপরে হচ্ছে লুটিং, এই সমস্ত কাজ থেকে যাতে নিজেদেরকে বিরত রাখা যায়, দেশকে ভালো রাখা যায়, ভালো থাকা যায়, এটা নিয়ে আমরা অনেকগুলো আলোচনা নিশ্চয়ই ওনার কাছ থেকে শুনবো। এবং আমরা যারা ইয়াং জেনারেশনের লোক রয়েছি বা মানুষ রয়েছি, তারা ওনার খুব ভক্ত। আর আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আপনারাও নিশ্চয়ই অনলাইনে দেখতে পাবেন মিজানুর রহমান আজহারী সাহেবের বক্তব্যগুলো আমাদের চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।